একটা জৈব সার তৈরি করতে অনেক সময় লাগে, সেটাকে কম্পোস্ট করে তারপরে বাগানের গাছে ব্যবহার করি। যে সারটা আমি দেখাচ্ছি এখানে সময়ের কোনো ব্যাপার নেই, এক ঘন্টা সময় তো আপনি দিনে খরচ করতে পারবেন। যেদিন তৈরি করবেন বাগানে আনবেন, শুধুমাত্র একটা ঘন্টা সময় দিতে পারলেই এই সারটা আপনার বাগানে চলে আসবে। শুধুমাত্র জৈব সার ব্যবহার করে যে বাগান ভালো করা যায় তার একটা প্রমাণ আপনাদের দেখাচ্ছি। এই লঙ্কা গাছটা দেখছেন, আরও আছে। লঙ্কা গাছটার মধ্যে কোনো রকম রাসায়নিক সার ব্যবহার করা হয়নি। অ্যাকচুয়ালি বলতে আমি বাগানে কোনো রকম রাসায়নিক সার ব্যবহার করি না। এই গাছটাতে দেখুন তো কোনো রকম ঘাটতি আছে, গাছে অলরেডি ফুল চলে আসছে। আচ্ছা, এবার চলুন চলে যাই মূল কথায়। এই সারটা আমরা কিভাবে তৈরি করব, কোথা থেকে সংগ্রহ করব। যে কোনো একটা ছুটির দিনে বাড়ির আশেপাশে যদি গাছপালা থাকে, ছোটোখাটো জঙ্গল থাকে, তার নিচে চলে যাবেন। সারা বছর গাছগুলি থেকে যে পাতা পড়ে সেই পাতাগুলি বছরের পর বছর নিচে জমা হতে থাকে এবং সেগুলো কম্পোস্ট হয়ে যায়। এই কম্পোস্ট হওয়া সারটাই হলো পাতা পচা সার। আমি যেটা সংগ্রহ করেছি সেটা এখান থেকেই সংগ্রহ করা হয়েছে। দেখুন, একেবারে নিচের লেয়ারটা নেবেন, মাটি খুঁড়ে নেওয়ার দরকার নেই। মাটির উপরের দিকে যে লেয়ারটা আছে উপরের অংশের পাতাগুলো একটু সরিয়ে নেবেন, তারপরে কোনো কিছুর মাধ্যমে এভাবে জমা করবেন। এই লেয়ারটা সংগ্রহ করুন, যথেষ্ট উপকারী। আপনারা অনেকেই বলছেন জৈব সার ব্যবহার করবার পরে গাছের সেরকম বৃদ্ধি হচ্ছে না, কেন হচ্ছে না, কী কারণে হচ্ছে না, সেটাও আজকে জানাবো। সেই সাথে এটাও জানাবো অল্প সময়ের মধ্যে কিভাবে আমরা বাগানের গাছগুলির জন্য জৈব সার সংগ্রহ করে রাখতে পারি। My roof my garden চ্যানেলের ভিডিওগুলো খুবই সাদামাটা ধরনের, তবে নিজের অভিজ্ঞতা থেকে জানাচ্ছি, আপনারা গাছে প্রথমেই জৈব সারের মধ্যে সলিড সারটা ব্যবহার করবেন। আমি এটাই করি। সলিড সার ব্যবহার করবার পরে আর ব্যবহার করি না, তখন আমি শুধু লিকুইডটা দিয়ে যাই। দেখুন, এরপরে দেখুন আমার গাছগুলো, এটা টমেটো গাছ, ফল আছে, ফুল আছে, প্রায় এক বস্তা সার আছে। তবে এটাকে এভাবে ঠিক ব্যবহার করা যাবে না। এখন আমি এটাকে একটু ঢেলে নেব। দেখুন, ঢেলে যে কাজটা করতে হবে, এগুলো কিন্তু মোটামুটিভাবে সবই কম্পোস্ট, শুধুমাত্র কম্পোস্ট হয়নি যে জিনিসগুলো, অনেক কিছু পাবেন এখানে, হয়তো প্লাস্টিক আছে, ছেঁড়া জুতো আছে, বিভিন্ন পাথর, এগুলো থাকতে পারে, এবং গাছের ডাল যেগুলো কম্পোস্ট হয়নি, এই জিনিসগুলো এখান থেকে রিজেক্ট করব, নতুবা গাছে কাজ করবে না। এই যে দেখুন, এই যে প্লাস্টিকের টুকরো, হ্যাঁ, এরকম জিনিসগুলো পাওয়া যাবে। তবে কাজটা একটু সাবধানে করতে হবে। আর এগুলো যে আছে, এগুলো কিন্তু একটু যদি হাতে চাপা দেওয়া যায় তাহলেই পুরোপুরিভাবে ভেঙে যাচ্ছে, কারণ এগুলো কম্পোস্ট হওয়া। দেখুন, এই কাজটা করতে হবে, সাবধানে করবেন, খুবই সাবধানে করবেন, কারণ যেহেতু জঙ্গলের জিনিস দীর্ঘদিন ছিল, এখানে বিভিন্ন পোকামাকড়ও থাকতে পারে, সেদিক থেকে একটু সাবধান আমাদের থাকতেই হবে, কোনো ক্ষতি হবে না। এই যে দেখুন, এবার এভাবে সংগ্রহ করবার পরে, মানে এভাবে তৈরি করে নেওয়ার পরে আমরা কি করব, এটাকে এতগুলো সার তো আর একবারে ব্যবহার করা যাবে না, তখন আমরা এটাকে বস্তার মধ্যে স্টোর করে রেখে দেব। যখন প্রয়োজন হবে তখন এখান থেকে মুঠি মুঠি নেব আর গাছের গুঁড়িতে ব্যবহার করব। এবার এটাকে যদি আপনি আরও ফার্টিলি করতে চান তাহলে এর সঙ্গে কিছু পরিমাণ গোবর মিশিয়ে নিতে পারেন। গোবর মেশালে আরও ফার্টিলি হয়ে যাবে। এখানে আরেকটা কাজ করতে হবে, যেহেতু এই পাতাগুলো কম্পোস্ট হয়েছিল এবং দীর্ঘদিন যাবৎ একটা আবদ্ধ অবস্থার মধ্যে এরা ছিল, এখানে অনেক পোকামাকড় যেহেতু আছে, সেই সাথে এটা যদি আমরা এইভাবে গাছে ব্যবহার করি ফাঙ্গাস আক্রমণের একটা ভয় আছে। ফাঙ্গাস যাতে আক্রমণ না করে, কোনো রকম পোকামাকড় যাতে এখানে না থাকে, তার জন্য যে কাজটা করব, রৌদ্রের মধ্যে রৌদ্রের মধ্যে এইভাবে মেলিয়ে দেব। একদিন বা দুদিন শুকিয়ে নেব। শুকিয়ে গেলে এখান থেকে ক্ষতিকারক পোকামাকড় দূর হয়ে যাবে। পরবর্তীতে যখন গাছের গুঁড়িতে আমরা এই সারটা ব্যবহার করব, কোনো রকম ফাঙ্গাস আক্রমণ করবে না, মাটিতে কোনো রকম পোকামাকড়ও থাকবে না। তা প্রসঙ্গে আগেই বলেছিলাম যে প্রথমে আমরা গাছের গুঁড়িতে সলিড সারটা ব্যবহার করি। আমি যেমন ব্যবহার করি, এই পাতা পচা সার হোক, গোবর সার হোক, সবজির খোসা হোক, সলিডটা ব্যবহার করি। সলিড ব্যবহার করবার পরে লিকুইড সার দিই। কারণটা কি বলুন তো? আমরা যখন সলিড সারটা দিলাম, সেই সলিড সারটা মাটির সাথে মিশতে হবে। পুরোপুরি যখন মাটির সাথে মিশে যাবে তখনই কিন্তু গাছের শিকড় সেখান থেকে খাদ্যগুণটা সংগ্রহ করতে পারবে। সলিড সার দেওয়ার কিছুদিন পরে, কিছুদিন বলতে বেশি দেরি করি না, তিন থেকে চার দিন পরে কি করি, আমি লিকুইড দিতে শুরু করি। লিকুইড মানে তরল। তরল সার যখন দেই তখন তরলটা কি করে সেই সলিড সারটাকেও মাটির সাথে মিশিয়ে দেয়। তাহলে কি হলো, দুটো সারের গুণাগুণ গাছ গ্রহণ করতে পারলো, গাছের বৃদ্ধি দ্রুত হবে এবং গাছ এখান থেকে সর্বগুণ সম্পন্ন পুষ্টিটাই পেয়ে যাবে। আরেকটা বিষয় যেটা আপনারা জানাচ্ছেন, জৈব সার ব্যবহার করবার পরে গাছের ঠিকঠাক বৃদ্ধি হচ্ছে না, এটা কারণ কি জানেন তো? কারণ হলো জৈব সারটা আমরা দীর্ঘ সময় ধরে কম্পোস্ট করি না। আমরা মনে করি হয়তো কম্পোস্ট হয়ে গেছে, তখনই গাছের গুঁড়িতে ব্যবহার করে ফেলি। কম্পোস্ট না হওয়া পর্যন্ত গাছ এখান থেকে কোনো রকম খাদ্যগুণ সংগ্রহ করতে পারবে না। খাদ্যগুণ তখনই সংগ্রহ করবে যখন এটা পুরোপুরিভাবে কম্পোস্ট হবে, মাটির সাথে মিশবে, তারপরেই গাছ এখান থেকে তার খাদ্যটা নিতে পারবে, তার আগে নিতে পারবে না। জৈব সারের বৃদ্ধি কিন্তু অত দ্রুত হয় না, আস্তে আস্তে হয়। কেন হয়? কারণ এটা মাটির সাথে মিশতে থাকে আর গাছ খাদ্য সংগ্রহ করতে থাকে। যেটা রাসায়নিক সার দ্রুত করে ফেলে, জৈব সারটা আস্তে আস্তে করে। তাই ভয় পাবেন না, চিন্তা করবেন না। জৈব সার যখন আপনি গাছের গুঁড়িতে দেবেন, কম্পোস্ট করে দেবেন এবং গাছের বৃদ্ধি তার স্বাভাবিক নিয়মেই হবে। এখান থেকে স্বাভাবিক নিয়মেই গাছ তার খাদ্যটা নিতে পারবে। একটা দীর্ঘ অপেক্ষার পরে গাছগুলিতে যখন এভাবে ফল ঝুলতে থাকে না, দেখতে অসাধারণ লাগে। এটা কতটুক আমার রান্নাঘরের চাহিদা মেটাবে সেটা বড় কথা নয়। বড় কথা হলো আমি যে শ্রমটা দিচ্ছি, ভালোবেসে যে বাগানটা করছি, সেখান থেকে বাগান তো আমাকে কিছুটা রিটার্ন করলো, আর বাগান রিটার্ন করবেই। শুধুমাত্র ভালোবাসা দিতে হবে, গাছ কখন কি চায় সেটা জানতে হবে। সবাইকে নমস্কার জানাচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।